ডাই অফ রোগে মারা যাওয়া, ডাই ফর দেশের জন্য মারা যাওয়া, ডাই ইন কোনো যুদ্ধ কিংবা দুর্ঘটনায় মারা যাওয়া, ডাই বাই আত্মহত্যা করে মারা যাওয়া, ডাই ফ্রম অতিভোজন কিংবা ক্ষুধায় মারা যাওয়া। শুধুমাত্র একটা ভার্ব ডাই, অথচ প্রিপোজিশনের ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। এছাড়াও ডাই ভিন্ন অর্থে ব্যবহৃত হয় যখন ডাইয়ের সাথে preposition আসে টু, এওয়ে কিংবা আউট। যেমন ফর এক্সাম্পল ডাই আউট অর্থ মারা যাওয়া না, ডাই আউট অর্থ বিলুপ্ত হয়ে যাওয়া। সো আজকের ক্লাসে আমরা যদি এই ডাই নিয়ে দশটা সেন্টেন্স প্র্যাকটিস করতে পারি, ডাই নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমরা সেন্টেন্স নাম্বার ওয়ানে দেখছি এখানে লেখা আছে ডাই অফ। আমরা আগেই বলেছি ডাই অফ শব্দের অর্থ রোগে মারা যাওয়া। আমরা এখানে রোগটা কি দেখলাম? Maria died of cancer. এখানে ক্যান্সারটা হচ্ছে ডিজিজ, রোগে মারা যাওয়া। এক্সাম্পল নাম্বার টু, আমরা একজন বীরশ্রেষ্ঠকে দেখছি, Hamidur Rahman died for Bangladesh. Means Hamidur Rahman দেশের জন্য মারা গিয়েছে। ডাইড ফর মিনস দেশের জন্য মারা যাওয়া। ডাইড বাই আত্মহত্যা করে মারা যাওয়া। আমরা খেয়াল করছি যে এখানে আত্মহত্যাটা কিভাবে বুঝবো বুঝবো আমরা? হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং দেখে আমরা বুঝতে পারলাম ফারাবি আত্মহত্যা করে মারা গিয়েছে। Example number four, Maruf died from starvation. এখানে স্টারভেশন না হয়ে হাঙ্গারও কিন্তু হতে পারে। স্টারভেশন আর হাঙ্গার দুইটা অর্থ হচ্ছে ক্ষুধা, ক্ষুধা অথবা ওভার ইটিং, অতিভোজন। তাহলে অতিভোজন কিংবা ক্ষুধায় মারা গেলে আমরা ডাইড ফ্রম ইউজ করব। বাট আমরা ডাইড ইন কখন ইউজ করব? যখন সেন্টেন্সে আমরা দেখব কোনো ব্যক্তি দুর্ঘটনা কিংবা যুদ্ধে মারা গিয়েছে, তখন আমরা ডাই ইন সেন্টেন্সে ইউজ করব। আবার এক্সাম্পল নাম্বার সিক্সের দিকে আমরা খেয়াল করলে দেখি এই ডাই মানে মারা যাওয়া না, এই ডাই মানে হচ্ছে অতি আগ্রহী। আচ্ছা, Moin is dying to meet Maruf. এখানে মঈন মারা যাচ্ছে না, মঈন আসলে খুবই এক্সাইটমেন্ট নিয়ে আছে, অথবা মঈন খুব এক্সাইটেড যে সে কখন মারুফের সাথে দেখা করবে। Example number seven, the deer are all dying off. এই যে ডাইং অফ আছে, এখানে একের পর এক মারা যাওয়া। এখানে ডিয়ারগুলো একের পর, অর্থাৎ একটার পর একটা মারা যাচ্ছে এবং একের পর এক যখন মারা যাবে তখন ডাইং অফ হবে। খেয়াল রাখতে হবে এই অফের মধ্যে দুইটা অফ থাকবে এবং এই অফের মধ্যে একটা অফ। যখন একটা অফ হবে এটা রোগে মারা যাওয়া, আবার যখন দুইটা অফ হবে তখন এটা একের পর এক মারা যাওয়া। এক্সাম্পল নাম্বার এইটে আমরা লক্ষ্য করছি the rosy colour of the flower has died away. খেয়াল করি আমরা এখানেও কিন্তু ডাইড মানে মারা যাওয়া না, ক্ষীণ হয়ে যাওয়া। তাহলে ফ্লাওয়ারের যে একটা রোজি কালার ছিল এটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে। এই যে ক্ষীণ হয়ে যাওয়া অর্থে আমরা ডাইড সাথে কি preposition ইউজ করবো? এওয়ে। নয় নম্বর এক্সাম্পল আমরা দেখছি once the dinosaur died out. এই যে ডাইড আউট, এখানে ডাইনোসর কি হয়ে গেল? বিলুপ্ত হয়ে গেল। এখানে মারা যাওয়া অর্থে আসে নাই, বিলুপ্ত হয়ে যাওয়া অর্থে আসছে ডাইড আউট। সর্বশেষ আমরা দেখছি example number ten, the wind will die down in the evening. তাহলে ইন the evening এ কি হলো?
বাতাসের তীব্রতা কমে গেল। তাহলে এই যে ডাই ডাউন, ডাইয়ের সাথে যখন ডাউন হবে এটা মারা যাওয়া অর্থে আসবে না। আজকের ক্লাসে আমরা ডাই নিয়ে দশটা সেন্টেন্স প্র্যাকটিস করলাম এবং ডাই বাক্যে কি কি অর্থে ব্যবহৃত হয় তা আমরা দেখে নিলাম। আশা করি খুব সহজে আমরা এটা বুঝতে পেরেছি। এটা নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকছে না। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুস্থতার সাথেই আপনারা আপনাদের প্রস্তুতিগুলো চালিয়ে যান। সালামু আলাইকুম।